সাইপ্রাসের মধ্যে এরকম হাজার হাজার ঘটনা আছে যা আপনারা যদি শোনেন আপনাদের মন নষ্ট হয়ে যাবে। নাই এয়ারপোর্ট থেকে আপনার হচ্ছে হসপলার যে মসজিদ, ওই মসজিদের সামনে তাদেরকে নামাই দিয়ে ওই গাড়িটা চলে যায়। সবচেয়ে বেশি জঘন্য খারাপ হয়েছে যারা মাধ্যম বলেন, দালাল বলেন, এজেন্সি লোকেরা বলেন, তারাই ভাই যারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আমি ফরহাদ বলতেছি তুর্কি সাইপ্রাস থেকে। তো আমি আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমি আসলে তুর্কি সাইপ্রাস নিয়ে ভিডিও করে দেখে আমি আসলে তুর্কি সাইপ্রাসের বর্তমানে অনেক সমস্যার কথা জানি এবং কি অনেক ভালো দিকের কথাও জানি। তো আসলে সবসময় সব কিছু শেয়ার করা হয় না, কারণ হচ্ছে আপনারা যারা Bangladesh এর মধ্যে আছেন তুর্কি সাইপ্রাসের জন্য পাসপোর্ট জমা দিচ্ছেন বা দিবেন, টুডে টুমোরো যখন আপনার ভিসা খুলবে তখন আপনারা হয়তো বা কেউ আছে জমা দিচ্ছেন আটকা পড়ে রয়েছেন, কেউ আছে পাসপোর্ট জমা দিবেন ভাবতেছেন। তো আসলে এই জায়গাটার মধ্যে, এই তুর্কি সাইপ্রাসের মধ্যে আপনাদের আসা যেটা মানে যতটা জরুরি, তার চেয়ে সবচেয়ে বড় জরুরি হচ্ছে আপনি যে মাধ্যমে আসবেন ওই মাধ্যমটা হচ্ছে সবচেয়ে বেশি জরুরি। তারপরে ধাপ হচ্ছে আপনি যে মালিকের কাজ করবেন ওই মালিক কতটুকু ভালো এবং কি আপনার কাজটা অ্যাকুরেটভাবে হবে কি না, সেটা হচ্ছে স্যালারি অ্যাকুরেটভাবে হবে কি না, এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিপেন্ড করে একজন মাধ্যমের উপরে। সে যদি ভালো একটা জায়গা থেকে আপনার জন্য ভিসা বের করে দেয় তাহলে আপনি ভালো থাকবেন। আর যদি সে যদি ভালো করে না তদন্ত করে না দেখে শুনে যে কোনো একটা জায়গা থেকে মনে করেন ভিসাটা বের করে আপনাকে দেয়, তাহলে আপনি ওইরকমভাবে শিওর না যে আপনি এখানে আইসা আপনি ডেভেলপ করতে পারবেন, আপনার লাইফে কেরিয়ার গুছাতে পারবেন। তো আমার কথা হচ্ছে তুর্কি সাইপ্রাসে আপনারা যারা আসবেন আপনাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনাদের মাধ্যম। ওই মাধ্যমটা আপনাদের কতটুকু বিশ্বস্ত এবং কি কতটুকু ভালো সেটা আপনার। তো তুর্কি সাইপ্রাসে আপনারা দালাল বলেন, এজেন্সি বলেন, পরিচিত মানুষ বলেন, তাদের মাধ্যমে মূলত আসা হয়। তো এমনই একটা ভাই তার পরিচিত রিলেটিভের মাধ্যমে তুর্কি সাইপ্রাস আসছে কৃষিকাজে। তো আসার পরে সে অনেক কষ্টের কাম, অনেক কষ্টের কাম সে ঠিক মতো করতে পারতো না। এরপরে হচ্ছে আপনার তারপরও করতো। ওই কোম্পানির মধ্যে প্রায় অনেক লোক ছিল, তখন তার সে কোম্পানি মালিকে মানে কিছু লোকের বসায় রেখে কিছু লোকের কাজ দিত, আবার কিছু লোকের বসায় রেখে কিছু লোকের কাজ দিত। তারপর ঠিক মতো স্যালারি দিত না। এরপরে আপনার হচ্ছে সকাল সাতটা বাজে থেকে ছয়টা বাজে থেকে ডিউটি শুরু হয় রাতের বারোটা পর্যন্ত। ক্ষেতের মধ্যে কাজ শেষ হয়ে গেলে মালামাল সবকিছু গাড়িতে উঠে বিভিন্ন বাজারে বাজারে আপনার হচ্ছে সবজি নিয়ে যাইতো, সবজি নিয়ে যায় রাইখে এসে তারপর বাসায় রাতের এগারোটা বাজক বারোটা বারোটা বাজক তখন সে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতো। তখন কি করতো ওই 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 ছেলেটা কি করছে, ওইখান থেকে বের হইয়া অন্য একটা কোম্পানিতে গেছে। কোম্পানিতে যাওয়ার পর ওই কোম্পানি তার ভিসা চাইছে, পাসপোর্ট চাইছে। তো আগের মালিকরে বলছে, আগের মালিকে দেয় নাই, দেয় নাই দেখে ওইখান থেকে তারা বাইর করে দিছে। দেওয়ার পরে সে প্রায় তিন চার দিন সে পার্কের মধ্যে ছিল। তার দালালরে ফোন দিছে, বিভিন্ন লোকের ফোন দিছে, কেউ তার কোনো রেসপন্স করে না, তার দালালে তার কোনো কল ধরে না, বা তার বাসায় নিয়ে রাখে না, কোনো বা কিছু টাকা দিয়ে আসে না। সে রুটি কলা খাইয়ে প্রায় তিন চার দিন ছিল। পরে আমার সাথে পরিচয় কথাবার্তা হয়, হওয়ার পরে আমি তার আমার বাসায় নিয়ে আসছি। আসার পরে সে একদিন আমার বাসায় ছিল, পরে অন্য জায়গায় কাজ ঠিক করে সে ওখানে চলে গেছে। দেখেন এখানে সবচেয়ে আপন মানুষ হচ্ছে আপনার রিলেটিভ, এজেন্সির লোক, দালাল। কিন্তু এখানে সবচেয়ে বেশি আপনার বুক মানে বুক পিট নেয়, নবা হচ্ছে পরিচিত অপরিচিত হয়ে যায় দালাল। তারপর হচ্ছে আরেকটা কাহিনী, সেটা হচ্ছে কিছুদিন আগে একটা ভাইয়ের সাথে আমার সাথে কথা হয়। তো সে আমার ফোন দিয়ে পুরো কান্দাকাটি মানে কান্দরামুখ হয়ে গেছে গা। তার সে একটা মালিকের কাছে আসছে, আসার পরে প্রায় দুই আড়াই মাস যাবত কাজ করতেছে, মালিকের টাকা পয়সা দেয় না। তো টাকা পয়সা না দেওয়ার পরে এক পর্যায়ে মালিকের সাথে যখন টাকা পয়সা নিয়ে কথা কাটাকাটি হয়েছে মেবি, তো সে মালিকে কি করছে, আপনার রাস্তার মধ্যে ওরা ছাইরা দিয়ে চলে গেছে গা। তো সে কোথায় যাবে, তখন সে ট্যাক্সি একটা নিয়ে তার ভাই বেড়াদার বন্ধু বান্ধবের কাছে যায়, যাই ওইখানে আশ্রয় নেয়। কিন্তু তার মাধ্যম যে ছিল ওই মাধ্যমে তারে চিনে না, এক কথায় তারে ফোন দেয়, ফোন ধরে না, নাম্বার ব্লক লিস্টে ফেলাই দেয়, কথা বলে না। বা এখানকার সবচেয়ে বেশি জঘন্য খারাপ হয়েছে যারা মাধ্যম বলেন, দালাল বলেন, এজেন্সি লোকেরা বলেন, তারাই ভাই। যারা পরিচিত না অপরিচিত না তারা হলেও একটু আশ্রয় দেয়, কিন্তু যে আপনারা আনবে আপনার কাছ থেকে দুই চার তিন চার পাঁচ লাখ টাকা খাবে, লাভ করবে, সে আপনার কোনো বিপদ আপদে তেমন একটা কাছে আসে না। তবে আপনি বিপদ আপদে পড়লে সে তারে আপনার কাছে পাবেন না। তো এই একটা কাহিনী। আরেকটা কাহিনী ছিল আমার একটা বন্ধুর ভাইয়ের সাথে। তো সে যখন Bangladesh, তার পরিচিত কেউ ছিল না সাইপ্রাসে আসার জন্য, Bangladesh একটা এজেন্সি থেকে ভিসা নেয়। ভিসা নেওয়ার পরে তার বড় ভাই এসে সাইপ্রাসে নিয়ে আসে। তো নিয়ে আসার পরে এয়ারপোর্ট থেকে একটা গাড়ি তাকে তাদেরকে রিসিভ করে, এজেন্সির লোকেরা বলছে তাদের গাড়ি। তো এয়ারপোর্ট থেকে বাসা পর্যন্ত নেয় নাই, এয়ারপোর্ট থেকে আপনার হচ্ছে হসপলার যে মসজিদ, ওই মসজিদের সামনে তাদেরকে নামাই দিয়ে ওই গাড়িটা চলে যায়। অথচ এয়ারপোর্টের সামনে তাদেরকে রিসিভ করে, রিসিভ করার পরে তাদের সাথে যে কন্ট্রাক্টের টাকা পয়সা ছিল সব টাকা পয়সা এয়ারপোর্টের সামনে থেকে লেনদেন করা শেষ হয়ে গেছে গা। সে সাথে সাথে করে ইউরো নিয়ে আসছে, ইউরো নিয়ে দিয়ে দিছে। তারপর হচ্ছে যেগুলা বাকি ছিল Bangladesh এ ব্যাংকে ট্রান্সফার করে দিয়ে দিছে। সব কিছু যখন লেনদেন করা শেষ হয়ে গেছে গা, তখন তাদেরকে মসজিদের সামনে ফালাই দিয়া ওই গাড়িটা চলে গেছে গা। তো দেখেন আপনারা কাকে বিশ্বাস করবেন? আমার মনে হয় তুর্কি সাইপ্রাসের মধ্যে এরকম হাজার হাজার ঘটনা আছে যা আপনারা যদি শোনেন আপনাদের মন নষ্ট হয়ে যাবে গা। তো সেই জন্য আমি আপনাদেরকে বলি, আপনারা তুর্কি সাইপ্রাসে আসাটা যতটা জরুরি, সবচেয়ে বেশি জরুরি হচ্ছে আপনারা যে মাধ্যমে আসবেন ওই মাধ্যমটা আপনাদের সবচেয়ে বেশি জরুরি। তো আপনারা মন খারাপ করার কিছু নাই, কারণ হচ্ছে তুর্কি সাইপ্রাসে আসলে যারা লোক আনে সবাই আসলে খারাপ না, সবাই ভালো না। কিছু কিছু মানুষ আছে যে নিজের দায়িত্ব নিয়ে একটা কাজে ঢুকাই দেয়, ওই কাজটা যদি না হয় আর একটা কাজে দিয়া দেয়। এরপরে যাই হচ্ছে আপনার সে সবসময় খোঁজখবর নেয়, খোঁজখবর রাখে কাজ কাম ঠিক আছে কিনা, মালিক ভালো কিনা, টাকা পয়সা ঠিক মতো দেয় কিনা। যারা ভালো ভাই তারা ভালোই, আর যারা ভালো না তারা কোনো দিকে ভালো না। আপনি আসার পর একটা কাজে ঢুকাই দিবে, কোনো মতন স্যালারি পাইলে পাইবেন, না পাইলে নাই, ওরা দেখার বিষয় না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো আমি আপনাদের মাঝে এরকম আরো অনেক ঘটনা শেয়ার করবো আস্তে আস্তে। তো।